রোজ রোজ আটা ময়দার ব্রেকফাস্ট না খেয়ে একবার আমার মতো করে এই রকম ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এর টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব নতুন ধরনের একটি চটজলদি হয়ে যাবে এমন একটা রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ব্রেকফাস্ট বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সচার জার, তার মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। একই কাপের মেপে 1 কাপ জল দিয়ে দেব। আপনারা যে পরিমাণে সুজি নেবেন সেই পরিমাণে কিন্তু জল দিয়ে দেবেন। জল দিয়ে দেওয়ার পরে এখন আমি ব্লেন্ড করে নেব। এইভাবে যদি ব্লেন্ড করে নিই তাহলে কি হবে, সুজিটা অনেকটা স্মুথ হয়ে যাবে। দেখুন আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বোলে ঢেলে নেব। মিক্সার জারটা একটুখানি জল দিয়ে বাকি যেটুকু লেগেছিল আমি নিয়ে নিলাম, 2 টেবিল চামচ মতো জল দিয়েছি। আর দিয়ে দেব একটা ডিম। একটা ডিম নিয়ে নেওয়ার পরে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, তাতে ডিমের আষ্টে গন্ধটা চলে যাবে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ছোট পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ফাইন চপ করে নিতে হবে, নিয়ে নিলাম। এরকমই ছোট ছোট করে কেটে আমি কাঁচা পাকা লঙ্কা রেখেছি, নিয়ে নিলাম। আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন। ঝালটা কেমন খাবেন আপনারা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকটা ঘন আছে, আরও একটু জল দিতে লাগবে। আমি এখানে 2 টেবিল চামচ মতো জল নিয়ে নিলাম। ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আর দেখুন আমি দেখাচ্ছি, এইরকম কিন্তু পাতলা করে নিতে হবে, বেশি মোটা করলে হবে না। অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, রিফাইন্ড তেল ব্রাশ করে দেব। আপনারা এই কাজটা বাটার দিয়েও করতে পারেন, ঘি দিয়েও করতে পারেন। খুবই অল্প পরিমাণে তেল লাগে। ভালো করে গরম করে নেবার পরে ফ্রাইং প্যানটা গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে করে দিয়েছি। লোতে করে দেওয়ার পরে আমি এক হাতা গোলা দিয়েছি, আরও একটু লাগবে দিয়ে দিলাম। পুরো ফ্রাইং প্যানটা স্প্রেড করে দেব যতটা যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করে দেব। সব দিকটা ছড়িয়ে দিয়েছি। এখন 2 মিনিট লো ফ্লেমে রেখে দেওয়ার পরে এইরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন উল্টিয়ে দিতে হবে। দেখুন একদম রঙটা চেঞ্জ হয়ে গেছে। 1 চায়ের চামচ আমি রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এতটুকু তেল দিলে কিন্তু নাস্তাটা রেডি হয়ে যায়। এখন উল্টিয়ে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আপনারা চাইলে নরম রাখতে পারেন বা একটুখানি ক্রিস্পি বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি উল্টে পাল্টে রেডি করে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি আর এইভাবে আমি ভাঁজ করে বা ফোল্ড করে নেব। দেখুন এইভাবে ভাঁজ করে নিলাম। এখন তুলে নেব। একটা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, আরও একটা আমি ভেজে দেখিয়ে দেব কিভাবে আমি ফ্রাইং প্যানে গোলাটা দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু দিয়ে নিতে হবে। যদি কম পড়ে গোলা তাহলে ধারে ধারে এইভাবে একটু দিয়ে দিতে হবে, তাহলে পুরোটা হয়ে যাবে, মেকআপ হয়ে যাবে পুরোটা। দেখুন এইরমভাবে রেডি করে নিতে হবে। লো ফ্লেমে 2 মিনিট রাখার পরে আমি একটুখানি রিফাইন্ড তেল দিয়ে দিলাম। খুবই অল্প তেল দিতে হয়, আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। 1 চায়ের চামচ তেলে কিন্তু এক একটা নাস্তা রেডি হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে এই নাস্তাটাও আমি রেডি করে নিচ্ছি। একইভাবে এইভাবে ফোল্ড করে তুলে নেব। একইভাবে আমি সব নাস্তাগুলো কিন্তু বানিয়ে নেব। সবগুলো নাস্তা আমাদের বানানো হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। দেখুন একদম পাতলা নরম আর কতটা সুন্দর খেতে লাগে। আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না, বানিয়ে খেয়ে দেখতে পারেন, ঠকবেন না। আর খুবই ভালো লাগবে খেতে, যে কোনো তরকারির সাথেও খেতে পারেন, সসের সাথেও কিন্তু ভালো লাগবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।